সংযুক্ত আরব আমিরাতের সাতটি প্রদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নিরাপদ শহর দুবাই। আমিরাতের বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত দুবাই। বিলাসবহুল জীবনযাপন, চোখ ধাঁধানো রঙিন আলোকরশ্মি, আকাশচুম্বী অট্টালিকা, বিলাসবহুল হোটেল, কৃত্রিম দ্বীপপুঞ্জ সহ ব্যবসায়িক কারণে দুবাই ভ্রমণপ্রিয়দের পছন্দের শীর্ষে রয়েছে। মরুর বুকে বিলাসবহুল এই শহরে পর্যটকদের সংখ্যা বেড়েই চলেছে দিনকে দিন। ফুর্তি করার পাশাপাশি মদ পানও বেড়েছে শহরটিতে। আর তাই মদ নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির বেশিরভাগ এলাকায় মদ বা মদ জাতীয় পানীয় আইনত নিষিদ্ধ নয়, তবে মদ্যপানের ক্ষেত্রে ইসলামী ঐতিহ্য ও সংস্কৃতির ব্যাপারে উৎসাহিত করে দেশটি।
দেশ সেরা প্রযুক্তিপূর্ণ শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
শুক্রবার খালিজ টাইমস জানিয়েছে, মদপানের ব্যাপারে নতুন নির্দেশনা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের অন্যতম রাজ্য দুবাই। রাজ্যটিতে মদপানের ক্ষেত্রে বয়সসীমা ও লাইসেন্সের ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে। রাজ্যটিতে মদ বা মদ জাতীয় পানীয় গ্রহণের ক্ষেত্রে সেসব নির্দেশনা মেনে চলতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, আমিরাতের অন্যতম প্রধান শহর দুবাইয়ে দু হাজার তেইশ সালে মদ বা মদ জাতীয় পানীয় ক্রয় বিষয়ক আইন শিথিল করা হয়েছে। রাজ্যটিতে মদের উপর ত্রিশ শতাংশ করও প্রত্যাহার করা হয়েছে। ফলে পর্যটন ও স্থানীয়দের কাছে এটি আরও সহজলভ্য হয়ে ওঠে। আইনানুসারে দুবাই সহ আরব আমিরাতের সর্বত্রই মদ পান ও কেনার ক্ষেত্রে একুশ বছর বয়স হতে হবে। এর চেয়ে কম বয়সী কোনো ব্যক্তি সেখানে এসব কেনা ও গ্রহণ করতে পারবেন না। মদ্যপানের বিষয়ে সেখানে আরও কিছু বিধিনিষেধ রয়েছে। মধ্যপ্রাচ্যের এই শহরটিতে যেখানে সেখানে মদ পান নিষিদ্ধ। রেস্তোরাঁ বা লাউঞ্জে বসে মদ পান করতে হবে, তবে সেসব লাউঞ্জ বা রেস্তোরাঁয় বৈধ লাইসেন্স থাকতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, নিজ বাড়ি বা থাকার জায়গায় মদ পান করা যাবে না, তবে সেক্ষেত্রেও লাইসেন্স রয়েছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর বিষয়ে দেশটির আইন অত্যন্ত কড়া। এই আইন লঙ্ঘন করলে আদালত জরিমানা নির্ধারণ করবেন। শুধু তাই নয়, ড্রাইভিং লাইসেন্সে তেরোটি কালো পয়েন্ট যুক্ত হবে। এছাড়া গাড়িটি ষাট দিনের জন্য বাজেয়াপ্ত করা হবে। দুবাইয়ে চাইলেই মদ কেনা যায় না। শহরটিতে যার তার কাছে মদ বিক্রিও নিষিদ্ধ। এটি কেনার আগে অবশ্যই লাইসেন্স থাকতে হবে, তবে লাইসেন্সের প্রক্রিয়া অত্যন্ত সহজ। চাইলে অনলাইনেও এটির জন্য আবেদন করা যাবে। অনলাইন ছাড়া সরাসরি মদের দোকানে গিয়ে যে কেউ চাইলে আবেদন করে লাইসেন্স পেতে পারেন। দেশটির নাগরিকদের জন্য জাতীয় পরিচয়পত্র দিতে হবে। আবেদন করার পর যে কেউ চাইলে মদ কিনতে পারবেন। মাইদুর রহমান রুবেল, কালবেলা।